এই মুহূর্তে সিইও দপ্তরের সামনে ছবি আপনাদের সামনে তুলে ধরছে, সেখানে বিএলওদের বিক্ষোভ, পুলিশের সঙ্গে রীতিমতো বচসা, দেখুন সেই ছবি। রীতিমতো স্লোগানিং চলছে, তুমুল বিক্ষোভ সিইও দপ্তরের বাইরের ছবি আপনারা দেখছেন। ছবি দেখতে দেখতে একটু পরিস্থিতি জেনে নেবো। অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অর্কদীপ্ত, কি পরিস্থিতি এখন, কি অভিযোগ করছেন বিএলওরা?
রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশের সাথে হঠাৎ করেই ধস্তাধস্তি বেঁধে গেছে। এই মুহূর্তে যে সমস্ত আন্দোলনকারীরা এসছেন এবং রীতিমতো ব্যারিকেড ভেঙে ঢুকে যাওয়ার চেষ্টা, যদিও একটু আগে কিন্তু কথা হয়েছে 4টের সময় তাদের ভিতরে যাওয়ার কথা রয়েছে ডেপুটেশন দিতে, হঠাৎ করেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং রীতিমতো পুলিশের সাথে ধস্তাধস্তি, ধাক্কাধাক্কি এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি ব্যারিকেড টপকে বা ব্যারিকেড ভেঙে ভিতরে যাওয়ার চেষ্টা করছেন কিছু আন্দোলনকারীরা। পুলিশ কিন্তু তাদেরকে বারবার শান্ত হওয়ার জন্য আবেদন করছে, কিন্তু পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি, ধাক্কাধাক্কি চলছে, অত্যন্ত উত্তপ্ত পরিস্থিতি। আচমকাই, আবারও বলছি আচমকাই কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়, কারণ এতক্ষণ কিন্তু
তো 4টের সময় যখন সময় দেওয়া রয়েছে অর্কদীপ্ত, এখন 3:30 বেজে গিয়েছে, তাহলে কি এই হটকারী সিদ্ধান্ত, হটকারী ভাবে এইভাবে হঠাৎ করে মানে উত্তপ্ত হয়ে উঠলো কি করে পরিস্থিতি?
একেবারে কোনো কি কারণে হঠাৎ করে এতটা উত্তপ্ত হয়ে পড়লো। কিছুক্ষণ আগেও কিন্তু যেখানে যারা এসেছিলেন তারা শান্তভাবেই অবস্থান করছিলেন, হঠাৎ করে এতটা উত্তপ্ত কি করে হলো পরিষ্কার নয়। তার কারণ পুলিশ কিন্তু বারবার তাদের শান্ত হতে আবেদন করছে। তাদের কিন্তু 4টের সময় ওপরে যাওয়ার কথা রয়েছে, সিওর সাথে ডেপুটেশন যাওয়ার কথা রয়েছে। এই মুহূর্তেও কিন্তু আমরা দেখছি পুলিশের রীতিমতো ধাক্কাধাক্কি হচ্ছে, রীতিমতো ধাক্কাধাক্কি চলছে, রীতিমতো উত্তপ্ত বাকবিতণ্ডা চলছে এবং ধস্তাধস্তি চলছে এবং বহু বহু আন্দোলনকারী যারা এদিকে ওদিকে ছড়িয়েও ছিলেন তারাও কিন্তু এই মুহূর্তে একদম সিও দপ্তরের মূল গেটের সামনে চলে এসেছেন।
অর্কদীপ্ত, তুমি আমাদের সঙ্গে থাকো, অর্কদীপ্তর সঙ্গে থাকো এবং ওই মুহূর্তের ছবিটা একবার আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। দেখুন পুলিশের সঙ্গে রীতিমতো ধাক্কা ধাক্কি এই মুহূর্তে আন্দোলনরত বিএলওদের সেই ছবি আপনারা দেখছেন। রীতিমতো পুলিশের সঙ্গে ধাক্কা ধাক্কির পরিস্থিতি, ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে সিইও দপ্তরের সামনের পরিস্থিতি, সেই ছবি আপনারা দেখছেন। 4টের সময় ডেপুটেশন জমা দেওয়ার কথা, পরিস্থিতি রীতিমতো উত্তপ্ত। 8 ঘন্টা আগে হঠাৎ করেই পুলিশের সঙ্গে বচসা, ধাক্কাধাক্কি বিএলওদের।
রীতিমতো পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কি, স্লোগান চলছে, আমরা দেখতে পাচ্ছি প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাচ্ছেন তৃণমূলপন্থী বিএলওরা। কথা বলে নেবো, আরো একবার পরিস্থিতিটা বুঝে নেওয়ার চেষ্টা করবো অর্কদীপ্তর কাছ থেকে। অর্কদীপ্ত, কি বলছেন ঠিক আন্দোলনকারীরা? কেন আধ ঘন্টা আগে ডেপুটেশন জমা দেওয়ার আধ ঘন্টা আগে তাদের এই হঠাৎ বিক্ষোভ?
দেখো, ইতিমধ্যে যে খবরটা আমি জানতে পারছি যে মৃত বিএলওদের পরিবারের তিনজন ইতিমধ্যে ভিতরে ঢুকেছেন এবং তাদের সাথে আরো ছজন বিএলও ভিতরে যাবেন। মোট 9 জনের একটা ডেলিগেশন ভিতরে যাবে ডেপুটেশন জমা দিতে। তার আগেই হঠাৎ করে এখানে ব্যারিকেড ভেঙে ঢোকার চেষ্টা করেন অনেকে, তারপরে কিন্তু এই ধস্তাধস্তি ধাক্কাধাক্কি শুরু হয়। এই মুহূর্তে স্লোগানিং চলছে, কিছুটা হলেও পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে। একটু আগেই যে উত্তেজনা ছিল,
অর্কদীপ্ত, আমরা দেখতে পাচ্ছি যে বিএলও আন্দোলনকারী যারা রয়েছেন তাদের মধ্যে কিছু অংশ তারা নিচে বসে পড়েছেন। এই অবস্থান বিক্ষোভ কেন?
আরেকবার যদি প্রশ্নটা করো।
অর্কদীপ্ত, আন্দোলনকারীরা রাস্তায় বসে পড়ছেন কেন, কি দাবি?
দেখো, দাবি তো তাদের পরিষ্কার করে তারা জানিয়ে দিয়েছেন। আমি চেষ্টা করবো কথা বলতে যে ঠিক কি কারণে বা শুরু করলেন এখানে। হঠাৎ করে ধাক্কাধাক্কি কেন শুরু হলো?
বিরোধী দলের নেতা বলে গেছেন,
মানে আপনাদের সাথে চারটে দেখা করার কথা ছিল, সেটা কি হবে না?
এনারা চাইছেন চারজন আসুন, বোকা বানিয়ে না শুনে বেরিয়ে যাব। আমরা 50 জন কি 500 লোক ঢুকবো এবার, তারপর কথা শুনতে হবে।
মানে চারজনকে অ্যালাউ করে বলা হচ্ছে, সেটা আপনারা রাজি নন?
কেন চারজন শুধু? যখন আমরা ওনার কথা হিসেবেই আমরা শুধু তিনজন থেকে চারজন পাঠাচ্ছি, তা সত্ত্বেও তো ওনারা কথা শুনছেন না।
একেবারে চারজনকে অ্যালাউ করা হবে, চারজনকে অ্যালাউ করা হবে এই কথা বলা হয়েছিল, কিন্তু সেটাতে তারা রাজি নন। আন্দোলনকারী যারা রয়েছেন তারা জানাচ্ছেন মাত্র চারজনকে অ্যালাউ করলে তারা রাজি নন, এবং সেই কারণেই কিন্তু মূলত ধস্তাধস্তি ধাক্কাধাক্কি লাগে। তারা চেয়েছিলেন 9 জনের ডেলিগেশন, কিন্তু যেটা সিও দপ্তর মারফত তাদেরকে জানানো হয়েছে বলে তারা জানাচ্ছেন যে চারজনকে অ্যালাউ করা হবে, সেই জন্যই কিন্তু ধাক্কাধাক্কি ধস্তাধস্তি বেঁধে যায়।
একেবারে অর্কদীপ্ত, সেই পরিস্থিতি তুমি আমাদের সামনে তুলে ধরছো, তোমার মাধ্যমে সে ছবি আমাদের সামনে এই মুহূর্তে এসে পৌঁছচ্ছে। তৃণমূলপন্থী বিএলও যারা রয়েছেন তাদের সঙ্গে পুলিশের রীতিমতো ধস্তাধস্তি এবং তারা দাবি করছেন যে 9 জনের প্রতিনিধি দলকে সিও দপ্তরের ভেতরে যাওয়ার অনুমতি দিতে হবে, যেখানে চারজনের একটি দলের যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে, সেই জায়গায় তারা 9 জনের প্রতিনিধি দল ভেতরে পাঠাতে চাইছেন এবং সেই নিয়েই বচসা বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি, মাটিতে বসে রাস্তায় বসে পড়েছেন বিএলওদের একাংশ। সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে, প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাচ্ছেন বিএলওরা।
9 জনের প্রতিনিধি দল সিইও দপ্তরের ভেতরে 9 জনের প্রতিনিধি দলকে ঢুকতে দিতে হবে, এটাই এখন তাদের দাবি। সিইও দপ্তরের একেবারে সামনে থেকে আমাদের প্রতিনিধি অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন এবং তিনি প্রতি মুহূর্তের ছবি তুলে ধরছেন আপনাদের সামনে। পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি তৃণমূলপন্থী বিএলওদের।
আমি প্রতিবাদ করলাম, আমি প্রশ্ন তুললাম কি 2 বছরের কাজ, দু বছরের কাজ 2 মাসে হবে না। কিন্তু যখন অ্যানাউন্স হলো তখন দেখলাম 1 মাস। ওটাও যেইভাবে হোক আমরা রিকোয়েস্ট করেছিলাম, প্রতিবাদ জানিয়েছি, 7 দিন বাড়ানো হয়েছিল। তারপর দেখলাম বিরোধী দলের নেতা এসে কি চাপ দিয়েছেন, কালকে 12টার অবধি সব জমা দিতে বলল। কেন 7 দিন কেন বাড়ানো হয়েছে? আমাদের প্রতিনিধিরা যাচ্ছে দেখা না করে, এই হিটলারগিরি কেন দেখাচ্ছে?
তাহলে আপনি বলছেন সিও দপ্তর কি, সিও দপ্তর আপনারা অভিযোগ করছেন যে বিরোধী দলনেতা সিও দপ্তরে যাওয়ার পর এরকম হচ্ছে।
একদম কনফার্ম, কনফার্ম। কারণ যখন আমরা প্রথম দিন বসেছিলাম তখন ওনার থাপ্পা মারা লোলাবাজ সজল ঘোষ কাউন্সিলর আমাদের উপর আক্রমণ করেছিল, গালাগালি করেছে। ওদের সঙ্গে যারা এসেছিল সব মাতাল খোর পাতা খোররা।
আপনার নামটা বলুন।
CK Singh.
Arkadipta, বিএলওরা অভিযোগ করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার বিরুদ্ধে তাদের অভিযোগ। শুধু তাই নয়, সজল ঘোষের নামও তারা করছেন বিজেপি নেতার। ঠিক কি অভিযোগ এদের বিরুদ্ধে?
বলছেন যেদিনকে বিরোধী দলনেতা এখানে এসেছিলেন কিছু সেদিন।
দেখো, তারা বলছেন যেদিনকে বিরোধী দলনেতা এখানে এসেছিলেন সেদিনকে কিন্তু খুব কম সময়ের মধ্যেই তার সাথে সিইও দেখা করেন। তারা যখন এখানে আগে ধর্নায় বসেছিলেন 30 ঘন্টা তাদেরকে তিনতলাতে ধর্নায় বসতে হয়েছিল, তারপরে সিইওর সাথে তারা দেখা করতে পেরেছিলেন। এবং আজকে ফের যখন তারা দেখা করার কথা জানিয়েছেন এবং যে নির্দিষ্ট সংখ্যক ডেলিগেশন তারা নিয়ে যেতে চাইছিলেন সেটা অ্যালাউ না করে চারজনকে বলা হয়েছে, এমনটাই তারা জানাচ্ছেন। যদিও সিইও দপ্তরের তরফ থেকে এরকম অফিসিয়ালি এখনও কিছু বলা হয়নি। ফলে এইটাই কিন্তু তাদের মূল অভিযোগ যে কেন তারা নির্দিষ্ট সংখ্যক যে নজনের কথা তারা বলছেন তাদেরকে নিয়ে যেতে দেওয়া হবে না, কেন চারজনে আটকে থাকতে হবে, কেন বিরোধী দলনেতা এলে অত্যন্ত সত্বর বা দ্রুত তার সাথে দেখা করা হবে, কেন তাদেরকে এতক্ষণ অপেক্ষা করতে হবে, এই একাধিক অভিযোগ তারা তুলছেন। এবং এর সঙ্গে আন্দোলনের যে একাধিক একাধিক কারণ নিয়ে তারা আন্দোলন করছেন সেসব তো রয়েছে। আমি একটু কথা বলার চেষ্টা করবো আরেকবার। দাদা, আপনারা আজকে মূলত কি বিষয়ের জন্য হঠাৎ করে এখানে ধস্তাধস্তি শুরু হলো, ধাক্কাধাক্কি শুরু হলো?
আমাদেরকে যে টাইম দিয়েছিল কমিশন, 4টা থেকে আমাদের সঙ্গে বসবে, ওনারা এখনও পর্যন্ত সদুত্তর আসেনি যে আমরা ওখানে বসে আমাদের সঙ্গে আলোচনা করবে। যেটা আজকে 4 তারিখ অবধি আমাদের নির্ধারিত টাইম ছিল যে আমরা এর মধ্যে নির্বাচন কমিশন যে আমাদের শর্ত মেনে নেয় তাহলে আমরা তুলে নেব।
আচ্ছা, আপনারা বিরোধী দলনেতাকে নিয়ে অভিযোগ করছেন, কি অভিযোগ?
বিরোধী দলনেতা বিএলওদের কেন চোর বলবেন? ওনার কি অধিকার আছে? উনি কি জানেন একটা এসআইআর প্রক্রিয়া 2 বছর লাগে? এর আগেও হয়েছে, তখন তো এরকম হয়নি।
একেবারে বিরোধী দলনেতা আগের দিন এখানে যারা আন্দোলনকারী বিএলওরা ছিলেন তাদেরকে চোর বলেছেন, সেটা নিয়েও কিন্তু তারা অভিযোগ জানাচ্ছেন, সেটা নিয়েও তারা আন্দোলন দেখাচ্ছেন। কেন তিনি তাদেরকে চোর বলেছেন এই প্রশ্ন তারা তুলছেন। তো সব মিলিয়ে কিন্তু এই মুহূর্তে সিইও দপ্তরের সামনে অত্যন্ত উত্তপ্ত পরিস্থিতি এবং উত্তরোত্তর কিন্তু তা বৃদ্ধি পাচ্ছে। 4টের সময় আদৌ এবার দেখা হয় কিনা সেটা নিয়ে কিন্তু এখন বড় সড় প্রশ্ন চিহ্ন।
একেবারেই অর্কদীপ, তোর সেই পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি তোমার মাধ্যমে, তুমি আমাদের সঙ্গে থাকো। আরো একবার ছবিটা ভালো করে আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন কি পরিস্থিতি সেখানে। একদিকে দেখতে পাচ্ছেন আপনারা প্ল্যাকার্ড হাতে বিএলওরা, তারা সেখানে বিক্ষোভ দেখাচ্ছেন, আর অন্যদিকে বিএলওদেরই একাংশ, অর্থাৎ আন্দোলনকারী বিএলও যারা রয়েছেন তাদের একাংশ, তারা রীতিমতো রাস্তায় বসে পড়েছেন এবং তারা বিক্ষোভ প্রদর্শন করছেন। তাদের দাবি যে 9 জনের প্রতিনিধি দল তাদের সিইও দপ্তরের ভেতরে প্রবেশ করতে দিতে হবে, 4 জনের প্রতিনিধি দল তারা মানবেন না এবং এই দাবিতেই তাদের সঙ্গে রীতিমতো পুলিশের ধস্তাধস্তি। সেই ছবি তুলে ধরেছি আপনাদের সামনে। এই মুহূর্তে 4টের সময় আদৌ সিইও দপ্তরের ভেতরে প্রবেশ করতে পারবেন কিনা বিএলওরা, সেটা নিয়ে একটা সংশয় তৈরি হয়েছে। বিক্রম দাস আমাদের আরেক প্রতিনিধি রয়েছেন সিইও দপ্তরের সামনে থেকেই। বিক্রম, তুমি যেখানে রয়েছো সেখানে কি পরিস্থিতি, কি বলছেন বিএলওরা?
দেখো, একদিকে যেখানে আমরা দেখতে পেলাম যে বিএলওদের একাংশ তাদের যে রিপ্রেজেন্টেটিভ, সেই রিপ্রেজেন্টেটিভ তারা পাঠিয়েছেন ভেতরে ডেপুটেশন দেওয়ার জন্য, তখনই যারা বসেছিলেন মূলত বাইরে তাদের মধ্যে বেশ কয়েকজন উদ্যত হন যে তারা ভিতরে প্রবেশ করবেন। কারণ তাদের বক্তব্য যে যখন শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা এসেছিলেন তার সঙ্গে অন্য কেন এই সমস্ত বিএলওরা যারা বসে রয়েছেন তাদেরকেও ঢুকতে দেওয়া হবে না, এই বলেই কিন্তু তারা ব্যারিকেড ধরে নাড়াতে শুরু করেন এবং তার সঙ্গে ভেতরে জোর করে প্রবেশ করার চেষ্টা করে। তখনই কলকাতা পুলিশের তরফ থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি বিশাল পুলিশ বাহিনী এখানে ব্যারিকেড করে রেখে দিয়েছে যাতে কেউ প্রবেশ না করতে পারে। সেই তাদের তরফ থেকেই মূলত বাধা দেওয়া হয়, পুলিশের তরফ থেকে বাধা পেয়ে এই বিএলওরা তারা কিন্তু এখন আমরা দেখছি আবারও নিজেদের জায়গায় বসে, অর্থাৎ একেবারে যেখানে তারা বসেছিলেন সেখানেই বসে তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করে যাচ্ছেন এবং স্লোগানিং করছেন। তাদের বক্তব্য যেমন তাদের প্রতিনিধিরা গেছেন ডেপুটেশন দিয়ে, তাদেরকেও ওখানে প্রবেশ করতে দিতে হবে, এমনটাই তাদের দাবি। অপরদিকে পুলিশের তরফ থেকে তাদেরকে বোঝানো হচ্ছে ইতিমধ্যেই তাদের রিপ্রেজেন্টেটিভরা তারা ভিতরে প্রবেশ করেছেন এবং যে ডেপুটেশন দেওয়ার কথা সেই ডেপুটেশনও তারা দিচ্ছেন, সেক্ষেত্রে আর কাউকে এখানে অ্যালাউ করা হবে না, এমনটা পুলিশের তরফ থেকে তাদেরকে বোঝানো হয় বা তাদেরকে বার্তা দেওয়া হয়।
একেবারে বিক্রম, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, যত সময় যাচ্ছে তত উত্তপ্ত হচ্ছে সিইও দপ্তরের সামনের পরিস্থিতি। বিএলওরা তাদের দাবিতে অনড়, তাদের যে একাধিক দাবি রয়েছে সেগুলোর পাশাপাশি তারা একাধিক অভিযোগও করছেন। তাদের অভিযোগ যে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোন অধিকারে তাদেরকে চোর বলেছে, এর জবাব তারা চান। এই অভিযোগ তারা যেমন একদিকে করছেন, এই দাবি যেমন তারা একদিকে করছেন, অন্যদিকে তারা এই দাবিও রাখছেন যে ৯ জনের প্রতিনিধি দলকে ভেতরে ঢুকতে দিতে হবে। আরো একবার এই বিষয়টা একটু স্পষ্ট করার চেষ্টা করবো বিক্রমের কাছ থেকে। বিক্রম, তাহলে কতজনের প্রতিনিধি দলকে সিইও দপ্তরের ভেতরে যাওয়ার অনুমতি দেওয়া হলো শেষ পর্যন্ত? সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে বিক্রমের সঙ্গে, আমরা আবারও যোগাযোগ করবো এবং আপডেট আপনাদের অবশ্যই জানাবো। তার আগে ছবিটা আরো একবার দেখুন। এই মুহূর্তে সিইও দপ্তরের সামনে ছবি দেখতে দেখতেই আপনারা জানেন যে এই সিইও দপ্তর অভিযান বিএলওদের, সেখানে যারা এসআইআর প্রক্রিয়ার সময় বা এসআইআর প্রক্রিয়ার মধ্যেই মারা গেছেন এমন বিএলও, তাদের পরিবারের সদস্যরাও এই সিইও দপ্তর অভিযানের মধ্যে তারা অংশগ্রহণ করেছেন। এবং মৃত বিএলও জাকির হোসেন, তার ছেলের বক্তব্য আমরা পেয়েছি, তিনি এসেছেন আজ এখানে। কি বলছেন তিনি, কি অভিযোগ করছেন তিনি, শুনুন।
আমার বাবা বিএলও ছিলেন, মারা গেছে। আমার বাবার নাম ছিল জাকির হোসেন। আমাদের মূল বক্তব্য ইলেকশন কমিশনের কাছে যে এসআইআর চলতি এসআইআর চাপে আমার বাবা মারা গেল, তার উপযুক্ত ক্ষতিপূরণ এবং আমাদের পরিবারের যে আর্থিক অঘটন ঘটে গেছে তার জন্য একটা কর্মসংস্থানের ব্যবস্থা চাইছি।
মৃত বিএলও জাকির হোসেন, তার ছেলের বক্তব্য আমরা শুনছিলাম। মৃত বিএলওর স্বামী নমিতা হাসদা, মৃত বিএলও তার স্বামী, তার প্রতিক্রিয়াও আমরা পেয়েছি, তার বক্তব্য আমরা পেয়েছি। শুনুন তিনি কি অভিযোগ করছেন।
আমার স্ত্রী বিএলও ছিল নমিতা হাঁসদা। আজকে ক্ষতিপূরণের দাবিতে আমি এসেছি আজকে।
তাদের একাধিক দাবি রয়েছে। মৃত বিএলওর পরিবার পরিজন তারাও এসেছেন এই সিইও দফতরের সামনের অভিযানে, তারাও অংশগ্রহণ করেছেন। যেমন একদিকে তৃণমূলপন্থী বিএলওরা তারা রয়েছেন, তেমনি মৃত বিএলওদের পরিবার পরিজন তারাও এসেছেন এই সিইও দফতর অভিযানে অংশগ্রহণ করতে। বিএলওদের একাধিক দাবি দেওয়া রয়েছে, আমরা শুরু থেকেই আপনাদের সেটা জানাচ্ছিলাম। ঠিক কি কি দাবি তাদের রয়েছে আরো একবার শুনুন এক বিএলওর মুখ থেকেই।
দেখুন, আমাদের ডিমান্ড প্রথম দিন থেকে এখনো পর্যন্ত একই আছে। বিএলওদের উপরে যে চক্রান্ত করা হচ্ছে, চক্রান্তটা বন্ধ করা হোক, একটা ত্রুটিবিহীন একটা সার্ভার দেওয়া হোক, ত্রুটিবিহীন একটা অ্যাপস দেওয়া হোক, আর প্রত্যেকটা জেনুইন ভোটারকে আমরা যেন খসড়া ভোটার লিস্ট ভুক্ত করতে পারি। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের আন্দোলনটাকে স্থগিত করে দেওয়ার জন্য আজকে সমস্ত জেলায় জেলায় ফরমান দেওয়া হয়েছে, বিডিও অফিসে প্রত্যেকটা বিএলওকে উপস্থিত থাকতে হবে। এটা উনি বিন্তুকলক্ষ্মী পরিকল্পনা গ্রহণ করেছেন এবং বিএলওদের নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছেন।
বিএলওদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। তাদের যে দাবি দাওয়া, সেই সমস্ত দাবিতে তারা অনড়, আর সেই দাবিগুলিকে সামনে রেখেই আজ এই সিইও দফতর অভিযান। বিকেল 4টের সময় সিইওর সঙ্গে দেখা করার, তাকে দেখা করে তাদের কাছে ডেপুটেশন জমা দেওয়ার একটি কর্মসূচি তাদের রয়েছে। যদিও এই মুহূর্তে যা উত্তপ্ত পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছে, সেখানে এই দেখা করা কখন হয় সেদিকে আমরা অবশ্যই নজর রাখবো। আমাদের প্রতিনিধিরা আমাদের সঙ্গে ছিলেন। অর্ঘদীপ্ত, বিক্রম, তোমরা নজর রাখো। ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।